7 কেজি গাঁজা সহ কোচবিহারের মিনি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করলো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে, সেই ব্যক্তির নাম অনিল চন্দ্র মহতো, বয়স 56 বছর। তার বাড়ি বালুরঘাটে। সে কোচবিহারে এসে দিনহাটা থেকে গাঁজাগুলি কিনছিলেন এবং বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। কোচবিহারে মিনি বাসস্ট্যান্ড থেকে যাওয়ার সময় তাকে ধরা হয় এবং তার ব্যাগ থেকে 7 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য 33,000 টাকা রয়েছে।
একদম ঢুকে গেলাম। এইভাবে নেয় নাকি?
হ্যাঁ।
আমি যদি থানায় না যেতাম, তাহলে আমিও খবর পাইতাম।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।